এসএফআই এর 38তম পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলনকে সামনে রেখে কমরেড জ্যোতি বসুর 15তম মৃত্যুদিনে বিভেদ নয় স্বদেশ করো এই স্লোগানকে সামনে রেখে ঐক্যের ম্যারাথন শীর্ষক ম্যারাথন দৌড় প্রতিযোগিতা হলো এসএফআই কোচবিহার জেলা কমিটির উদ্যোগে। বুধবার সকালে কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার ঘোগারকুটি নতুন বাজার এলাকা থেকে শুরু হয় এই ম্যারাথন প্রতিযোগিতা। পায়রা উড়িয়ে এদিন এই অনুষ্ঠানের উদ্বোধন করেন এসএফআই কোচবিহার জেলার সভাপতি প্রাঞ্জল মিত্র। প্রাক্তন ছাত্রনেতা পল্লব ভাওয়াল বাঁশি বাজিয়ে এদিন সূচনা করেন ম্যারাথন দৌড়ের। তীব্র শৈত্যপ্রবাহের মধ্যেও এদিন প্রায় 175 জন প্রতিযোগী এই ম্যারাথনে অংশগ্রহণ করেন। এই ম্যারাথন শেষ হয় তুফানগঞ্জ কালীবাড়ি বাসস্ট্যান্ড এলাকায়। এখানে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন এসএফআই কোচবিহার জেলা সভাপতি প্রাঞ্জল মিত্র সহ জেলার গণ আন্দোলনের নেতা অনন্ত রায়, কৃষক নেতা পুণ্যেশ্বর অধিকারী, ডিওয়াইএফআই নেতা ইউসুফ আলী, প্রাক্তন যুব নেতা অসীম সাহা উপস্থিত ছিলেন ছাত্র নেতা মেহবুব আলম, শিপক দাস, অর্কজ্যোতি গাঙ্গুলি।
আপনারা জানেন এই সময়কালে রাজ্য থেকে তথা দেশ জুড়ে কীরকম পরিস্থিতি চলছে। মানুষে মানুষে ভেদাভেদ, জাতিতে জাতিতে ভেদাভেদ, ধর্মে ধর্মে ভেদাভেদ তৈরি করছে এখনকার রাজ্য সরকার থেকে শুরু করে কেন্দ্রীয় সরকার। পুরোটাই পরিকল্পিতভাবে যেভাবে বিভেদের রাজনীতি করছে, সেইখানে দাঁড়িয়ে আমাদের আগামী 22শে জানুয়ারি ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির রাজ্য সম্মেলন রয়েছে মালদা জেলায়। ঠিক সেই মালদা জেলায় পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির জেলা রাজ্য সম্মেলনকে সামনে রেখে তুফানগঞ্জের মাটিতে আমরা অনুষ্ঠিত হলো ঐক্যের ম্যারাথন, যেখানে
এসএফআই কোচবিহার জেলার সভাপতি প্রাঞ্জল মিত্র কিন্তু জানালেন, গোটা দেশ জুড়ে ভেদাভেদের রাজনীতির আমদানি করেছে শাসক গোষ্ঠী। এই রাজ্যের সরকারের বদান্যতেও রাজ্য জুড়ে চলছে ভেদাভেদের রাজনীতি। এই ভেদাভেদকে রাজনীতিতে তীব্র ধিক্কার জানিয়ে ঐক্যের বার্তা দিতেই চলতি মাসের 22 তারিখ মালদা জেলায় শুরু হচ্ছে এসএফআই এর রাজ্য সম্মেলন। আর এই সম্মেলনকে সফল করার আহ্বান জানানোর পাশাপাশি সম্প্রীতির বার্তা দিতে এদিনের এই ঐক্যের ম্যারাথন বলে জানালেন তিনি।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.